King's University College, Kuala Lumpur, Malaysia. এটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কেন্দ্রস্থলে জালান সুলতান ইসমাইলে অবস্থিত। কেএলসিসি এবং বুকিত বিনতাংয়ের মতো জনপ্রিয় এলাকার কাছাকাছি হওয়ায় আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এটি একটি সুবিধাজনক এবং আকর্ষণীয় লোকেশন। বিশেষ করে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই অবস্থান শিক্ষার পাশাপাশি শহুরে জীবন উপভোগ করার সুযোগ তৈরি করে। একাডেমিক প্রোগ্রামের ক্ষেত্রে King's University College foundation থেকে পিএইচডি পর্যন্ত সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা প্রদান করে। ডিপ্লোমা পর্যায়ে সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামগুলো হল বিজনেস, IT, psychology, loss এবং এনফোর্সমেন্ট। যারা বাস্তব অভিজ্ঞতার সঙ্গে পড়াশোনা করতে চান, তাদের জন্য রয়েছে হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা। এই প্রোগ্রামের মেয়াদ দুই বছর চার মাস, যার মধ্যে এক বছর চার মাস শিক্ষার্থীদের ক্যাম্পাসে থেকে পড়াশোনা করতে হয়। ব্যাচেলার পর্যায়ে পাওয়া যায় business, early childhood education, accounting, law enforcement এবং সাইকোলজির মতো ডিগ্রি। মাস্টার্স পর্যায়ে রয়েছে এক বছরের এমবিএ প্রোগ্রাম, যা বিশেষভাবে কর্মজীবী শিক্ষার্থীদের জন্য উপযোগী। এই এমবিএর ক্লাস অনুষ্ঠিত হয় শুধুমাত্র শনিবার এবং রবিবার সকাল ছটা থেকে বিকাল পাঁচটা বা ছটা পর্যন্ত। এর ফলে সপ্তাহের বাকি দিনগুলো কাজে বা অন্যান্য কার্যক্রমে ব্যয় করা যায়। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষায়িত স্টুডেন্ট সার্ভিস অফিস। এখানে ভর্তি বা একাডেমিক সংক্রান্ত যে কোনো বিষয় সহায়তা পাওয়া যায়। স্কলারশিপের ক্ষেত্রেও King's University College শিক্ষার্থীদের সহযোগিতা করে। আন্তর্জাতিক শিক্ষার্থীরা সরাসরি অথবা নিবন্ধিত এজেন্টের মাধ্যমে স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। এর ফলে মানসম্পন্ন শিক্ষা আরও সাশ্রয়ী মূল্যে পাওয়ার সুযোগ তৈরি হয়।